Hello and welcome to a new video. বত্রিশ হাজার প্রাইমারি মামলার শুনানি সম্পন্ন হয়েছে। সম্ভবত আজকে ষোলোতম শুনানি ছিল এবং অনেকক্ষণ ধরে শুনানি হয়েছে, প্রায় দু ঘন্টার উপর, এবং লাইভ স্ট্রিমিং আমরা শেয়ার করেছিলাম, আপনারা হয়তো দেখেছেন। তো শুনানিতে কী কী ব্যাপার উঠে এলো, মাননীয় বিচারপতিরা কী মন্তব্য করলেন, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো উঠে এলো সেগুলো সম্পূর্ণ বাংলাতে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে অনুগ্রহ করে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো এক্ষেত্রে আপনারা জানেন যে মূল মামলাকারীর পক্ষ থেকে আইনজীবী বলা শুরু করেছিলেন এবং সেক্ষেত্রে ব্রেকআপ অফ মার্কস এবং সেটা কিন্তু পাবলিশ করা হয়েছিল, তারপর তুলে নেওয়া হয় এমনটা বলা হয়। কোনো প্যানেল মেরিট লিস্ট নেই এবং সেটা মিডিয়াম ক্যাটাগরি ওয়াইজ কোনো রকম কিছু পাবলিশ করা হয়নি এবং ডেডিকেটেড সাইট ছিল এবং সেখানে তারা কোয়ালিফাই না not qualify করেছে রিক্রুটমেন্ট প্রসেসে বা সেই সংক্রান্ত তথ্য জানতে পারছিল। পাবলিক ডোমেনে কোনো কিছু মানে প্যানেল পাবলিশ করা হয়নি মিডিয়াম ওয়াইজ ক্যাটাগরি, এটা কিন্তু বারবার বলা হয়। এবং ট্রেন্ড লিস্ট প্রকাশ করা হয়, আনট্রেন্ড লিস্ট প্রকাশ করা হয়, এইগুলো বলা হয়। এবং তারপর অনেক আর্গুমেন্ট হয় এবং এই সময়ের মধ্যেই একটি গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসে। পিটিশনের পক্ষে আইনজীবী এক্ষেত্রে তিনি দাবি করেন বা বলেন যে রিট পিটিশনার পাঁচশো ছেষট্টি এবং পাঁচটা রিট পিটিশন আছে এবং এক্ষেত্রে চাকরির দাবি করেন যে চাকরি দিয়ে দিলে হয়, এই ধরনের একটা আভাস কিন্তু পাওয়া যায় আজকে। তো তখন এবং এক্ষেত্রে কাট অফ ডেট দিয়ে দিন বা এই সংক্রান্ত বলা হয় এবং ক্যান যে ফাইলগুলো আছে সেই যে অ্যাপ্লিক্যান্টগুলো আছে যারা অ্যাকচুয়ালি can কত আছে তিনি জানেন না এটা বলেন, কারণ এক্ষেত্রে বোর্ডের আইনজীবী কারেক্ট করেন যে পাঁচশো ছেষট্টি তার নলেজে আছে, মানে তার বলতে রিট পিটিশনার আইনজীবী নলেজে হয়তো পাঁচশো ছেষট্টি রিট পিটিশনার আছে, কিন্তু এক্ষেত্রে আরও অনেকে আছে, কিন্তু বোর্ডের পক্ষের আইনজীবী এটা কারেক্ট করে দেন বা এই শুনানি আর্গুমেন্টের মাঝখানে তিনি বলেন। এবং তিনশো উনসত্তর ভ্যাকেন্সিজ এবং এই নিয়ে কথা হয়। এবং এক্ষেত্রে মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী বলেন অনেকেই তো আসবে, থাউজেন্ড অফ ক্যান্ডিডেটস মানে হাজার হাজার ক্যান্ডিডেট আসতে থাকবে, এক্ষেত্রে যদি এই ব্যাপারটা করা হয় মানে একই ব্যাপার দেখে কিন্তু তারা আসবে। এবং এটা একটা আগের দিন যেমন বলেছিলেন এটা একটা মানে নেভার এন্ডিং প্রসেস এটা ব্যাপার বলা ছিল এবং সেই ব্যাপারটাও কিন্তু আজকে প্রতিফলন দেখা গেল ব্যাপারটার। তো এবং এছাড়াও কিন্তু যখন এইসব আর্গুমেন্ট হয় তখন মাননীয় বিচারপতি বলেন যে অ্যাডভোকেট এবং জাজের কথোপকথন সোশ্যাল মিডিয়াতে আলোচনার বিষয় হোক হয়ে যাবে এবং এই সংক্রান্ত ব্যাপার এটা যেহেতু লাইভ স্ট্রিমিং হচ্ছে এবং এই ধরনের পার্টিকুলার কিছু পয়েন্টে মন্তব্য নিয়ে এই ব্যাপারটা বলা হয়। এবং এরপর কি হয়, এখানে যেহেতু পিটিশনের পক্ষে আইনজীবী প্যানেল মেরিট লিস্ট এবং ব্যাকআপ মার্কস দেওয়া হয়েছিল, তুলে নেওয়া হয়েছিল, এই ব্যাপারে আর্গুমেন্ট করেন এবং তারপর সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু বলা শুরু করেন। তিনি ক্যান ক্যানদের পক্ষ থেকেও এবং অ্যাজ ওয়েল অ্যাজ রিট পিটিশনের পক্ষ থেকেও কিন্তু বলা শুরু করেন। একটা কোট প্রথমে তুলে ধরেন, সেই কোটটা বলেন এবং তারপর Can allow নিয়ে অনেক বড় একটা ব্যাপার হয়, অনেকক্ষণ ধরে এটা চলে। Can two এবং থ্রি অ্যালাউ হয়েছে এবং এক্ষেত্রে বলা যখন হয়, মাননীয় বিকাশবাবু যখন বলেন এক্ষেত্রে, এবং তার পাশেই ছিলেন আইনজীবী ফিরদৌস শামীম এবং আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত ছিলেন। তো এক্ষেত্রে তারাও যখন এই ব্যাপারটা কনফার্ম করেন যে দুই এবং তিন can allow হচ্ছে, তো মাননীয় বিকাশবাবু তিনি বলেন, এটাই বলেন তখন যে can only can two and three are allowed. তখন এক্ষেত্রে বোর্ডের আইনজীবী বলেন যে সাবজেক্ট টু, মানে এখানে সম্পূর্ণ অ্যালাউ হয়নি, সাবজেক্ট টু ব্যাপারটা কিন্তু বলেন। এবং এই দুই তিন যে ক্যানগুলো আছে, দু নম্বর তিন নম্বর, এবং এই ক্যানগুলোতে কী আছে সেটা তুলে ধরা হয় বিকাশবাবুর পক্ষ থেকে। তো সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু তিনি বলেন যে নেপোটিজম, স্ক্যাম এটসেট্রা এবং ভায়োলেশন অফ আর্টিকেল সিক্সটিন এই ব্যাপারটা তুলে ধরা হয়। এবং ক্যান টুতে কী আছে সেটা বলে violation of reservation policy, rank jump E T C এগুলো কিন্তু বলা হয়। এবং রিক্রুটমেন্ট রুল নিয়ে তারপর কথা কিন্তু শুরু হয় এবং ডেফিনেশন অফ কাউন্সিল, এবং এর সাথেই কিন্তু আরও গুরুত্বপূর্ণ ব্যাপার কিছু উঠে আসে, কনফিডেন্সিয়াল সেকশন, এবং যেটা টেট দু হাজার বারো থেকে তাদের বরাদ দেওয়া হয়েছিল এস বসু আইন কোম্পানি, এবং তারপর তারা টেটের জন্য যাবতীয় যা করা সেটা করেছে সংগঠিত, এবং তারপর রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এবং সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু বলেন এটা সিস্টেমেটিক ফ্রড, এবং আরটিআই যে বিভিন্ন রিপ্লাইগুলো আছে সেগুলো কিন্তু বাংলায় পড়ে শোনান, অ্যাকচুয়ালি যে রিপ্লাইগুলো দেওয়া হয়েছিল বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ রিক্রুটমেন্ট প্রসেসে, এবং সেক্ষেত্রে তার যে আরটিআই করা হয়েছিল এই প্যানেলে কোনো ক্যান্ডিডেট করেছিল, অনেকগুলো আরটিআই আছে রিপ্লাই, সে আরটিআই রিপ্লাই পুরো একদম ডিটেলসগুলো আছে তাদের কাছে, এবং সেগুলোর মধ্যে কিছু তিনি পড়ে শোনান। এবং হুগলি ডিপিএসসির এক্ষেত্রে ছোটো ছোটো প্যানেল, এবং তারপর এক্ষেত্রে একশো উনপঞ্চাশ নম্বর পেজে তিনি যেতে বলেন, অ্যানাদার আরটিআই রিপ্লাই একটা আছে, এখানে দু হাজার চোদ্দো যে ওএমআর আছে সেটা প্রমাণ করতে চান কিভাবে, কারণ এক্ষেত্রে একজন আরটিআই করেছিল তার সাপেক্ষে কিছু তথ্য সেখানে তুলে ধরা হয়, এবং পাঁচশো টাকার বিনিময়ে ওএমআর কপি বা ওএমআর ডিজিটাল শিট পাওয়ার যে ব্যাপার সেটা কিন্তু বলা হয়। তখন মাননীয় সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু বলেন যে যেহেতু পাঁচশো টাকা দিয়ে এই ডেটাটা পাওয়া যায় বলছে, তার মানে নিশ্চয়ই ওএমআর আছে, এই ব্যাপারটা বলা হয়। মানে ঘুরে ফিরে তিনি সেই ওএমআরের দিকে যান, মানে এক্ষেত্রে তখন এক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার উঠে আসে, এটা নিয়ে অনেক কথা হয়। তো এক্ষেত্রে মাননীয় বিচারপতি তিনি বলেন টেট দু হাজার চোদ্দো ওভার, এটা পাস হয়ে গেছে, তারা পাস করেছে, এটা নিয়ে মানে অ্যাকচুয়ালি বলতে চান যে টেট দু হাজার চোদ্দো না নিয়ে কথা এক্ষেত্রে যেহেতু হচ্ছে, যেহেতু এটা সংগঠিত হয়ে গেছে, তারপর তারা পাস করেছে, তারপর রিক্রুটমেন্ট প্রসেসে তারা সুযোগ পায়নি, ধরুন মামলা করেছে। তো টেট দু হাজার চোদ্দোটা তো অ্যাকচুয়ালি সেটা পেরিয়ে গেছে, ওই ওই স্টেজটা ওরা পেরিয়ে গেছে, তাহলে এক্ষেত্রে এটা নিয়ে কেন কথা হচ্ছে, এই ধরনের একটা ইঙ্গিত শোনা যায়, মানে ইঙ্গিত বোঝা যায় অ্যাকচুয়ালি দেখে আর কি লাইভ স্ট্রিম। তো তারপর এস বসু রায়ন কোম্পানি নিয়ে অনেক কথা হয়, এবং এস বসু রায়ন কোম্পানি তাদেরকে কী দায়িত্ব দেওয়া হয়েছিল, এবং টেট দিয়ে তারা স্ক্যাম শুরু করেছিল নাকি, এবং তারপর রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে তারা ইনভলভ ছিল, এবং তার সাথে যারা যারা জড়িত ছিলেন এবং তাদের মধ্যে যারা জড়িত ছিলেন তাদের মধ্যে এখন কে কোথায় আছে এবং সেই ব্যাপার নিয়ে কিন্তু অনেক আলোচনা হয় এবং সেখানে তথ্যগুলো দেওয়া হয়। তো মূলত যে can acceptance নিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে আর্গুমেন্ট হয় এবং এক্ষেত্রে তারপর সময়ের অভাবে এই মামলাটি আর শুনানি হয় না। মোটামুটি দু ঘন্টার উপর শুনানি হয়েছে, লাইভ স্ট্রিমিং যারা দেখেছেন তারা জানেন। তো এখন এই মামলার পরবর্তী যে শুনানির দিন সেটা হচ্ছে আপনার বাইশে সেপ্টেম্বর, অর্থাৎ বাইশে সেপ্টেম্বর গুরুত্বপূর্ণ যে শুনানি, পরবর্তী যে শুনানি সেটা কিন্তু উঠে আসবে। তো আজকে এগারো তারিখে যেসব ব্যাপারগুলো হয়েছে তার সংক্ষিপ্ত সার আপনাদের সামনে তুলে ধরা হলো। প্রাইমারি বত্রিশ হাজার মামলাটি খুবই তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ এবং এক্ষেত্রে আরও অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, সেগুলো এবার আমরা বলতে চলেছি। সেটা হচ্ছে যখন প্রথমে যিনি বলছিলেন অ্যাকচুয়ালি মানে রিট পিটিশনের পক্ষের এক আইনজীবী, তিনি যখন বলছিলেন মিস্টার মজুমদার, তখন তিনি ওই প্যানেল তিনি বলেন যে কিছু পথ আছে এটাকে সলিউশনে দেবেন। আগের দিন আপনারা জানেন যে অনারেবল জাস্টিস তিনি মিস্টার মজুমদারের কাছে সাজেশন চেয়েছিলেন যে এটা কী করা যেতে পারে। তো সেই পরিপ্রেক্ষিতে কিছু কথা উঠে আসে, সেটা হচ্ছে এক্ষেত্রে প্যানেল পুরো যে সেট সাইড করে তারপর আবার নতুন করে যে ব্যাপার, তো এটা কিন্তু হয়তো মাননীয় বিচারপতি করতে চান না বলে একটা ইঙ্গিত পাওয়া গেলো আজকে। তো যাই হোক, সেটা জাজমেন্ট, ফাইনাল জাজমেন্ট উঠে আসবে কী হবে না হবে। এবং যেহেতু অনেকজন ইনভলভ আছে, প্রায় বত্রিশ হাজারের পরিবার এবং বত্রিশ হাজার এর মধ্যে ইনভলভ আছে, তো এক্ষেত্রে কারোর চাকরি চলে যাক বা অনেকেই তো অনেকদিন ধরে অ্যাকচুয়ালি এত বছর ধরে চাকরি করছেন তারা, তো এক্ষেত্রে এটা হয়তো সলিউশনের ব্যাপার তিনি ভাবছেন না, হয়তো মাননীয় বিচারপতি ভাবছেন না। এবং অল্টারনেট সলিউশন হিসাবে একটা অবাক করা বা গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসে। রিট পিটিশনের আইনজীবী মিস্টার মজুমদার তিনি বলেন যে এই গ্রেস মার্কস দিয়েতে, যেহেতু এটার মধ্যে একটা মানে ইলিগ্যালিটিস ইনভলভ আছে বা এই ধরনের কিছু বলা হয়, তো সেক্ষেত্রে যে পাঁচ নম্বর গ্রেস মার্কস দিতে এটা কিন্তু ব্যাপার কিন্তু উঠে আসে। তো আলটিমেটলি এগুলো কিছু হয় না এবং তারপর এইসব আর্গুমেন্টগুলো হয় যেগুলো আমরা বললাম। এখন আগামী শুনানিতে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে যেগুলো আমরা শেয়ার করব, যেভাবে এতগুলো শুনানিতে শেয়ার করে এসেছি। আমরা নিরপেক্ষভাবে এবং নির্ভুলভাবে যে ব্যাপারগুলো ঘটে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমরা কারোর পক্ষে বা বিপক্ষে নই। উল্লেখযোগ্য এবং সত্য ঘটনাগুলো বা যেসব ব্যাপারগুলো, নিউজগুলো, সেগুলো তুলে ধরাই আমাদের কাজ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অনেকেই অনেক বছর ধরে যুক্ত আছেন, তাদেরকেও ধন্যবাদ। যারা নতুন যুক্ত হলেন তাদেরকেও welcome এবং ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আপনারা কিছু অ্যাড করতে চাইলে করতে পারেন। আমরা শর্ট অ্যান্ড সিম্পলভাবে আপনার সাথে পুরো ব্যাপারটা শেয়ার করার চেষ্টা করলাম। ডিটেলসও করা যেত, কিন্তু ব্যাপারটা বোরিং হয়ে যাবে, কারণ মূল মূল পয়েন্টসগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আরও গুরুত্বপূর্ণ তথ্য আসবে এটা নিয়ে। এবং কোর্টরুমে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে একজনের বা কোনো শিক্ষকের আমরা মানে বক্তব্য শেয়ার করার চেষ্টা করব, যেভাবে আগেও করেছিলাম। সঙ্গে থাকুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। এবং প্রাইমারি রিক্রুটমেন্ট নোটিশ নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হয়েছে আমাদের চ্যানেলে, যদি না দেখে থাকেন ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন। রিক্রুটমেন্ট নোটিশ সংক্রান্ত ব্যাপারে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অনেক মন্তব্য করেছেন, পুরো ব্যাপারটা জানার জন্য চেক করুন আমাদের video section. Thank you so much for watching.